রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলছেন বদরের দিকে, সাথে আছেন তার একদল সাহসী যোদ্ধা, যারা একমাত্র আল্লাহকে ছাড়া ভয় করেন না অন্য কারো, যাদের বুঝে নেই সংখ্যার লেশ মাত্র, যাদের চোখে নেই কোনো রকম জড়তার ছায়া, পার্থিব কোনো স্বার্থ নয়, একমাত্র আল্লাহকে রাজি খুশির জন্যই তারা চলেছেন প্রাণপ্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বদরের যুদ্ধে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদরের যুদ্ধের কিছু অংশ আলোচনা করব। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে আমার সঙ্গেই থাকবেন। আমরা আজকে জানব বদরের সেই যুদ্ধের করুণ কাহিনী। কে না জানে বদরের যুদ্ধের কাহিনী। চলুন আমরা চলে যাই এবং পরবর্তী ভিডিও আবারও অন্য একটি ঘটনা নিয়ে হাজির হব, সেটারও দেখার আমন্ত্রণ রইল। এবং চলুন আমরা জেনে নিই বদরের যুদ্ধের সেই কাহিনী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে পাঠ করছেন প্রত্যেকটি আলোর আবকলিক পাঠ করছেন আর পুলকিত হচ্ছেন। খুশির দীপ্তির ঝরে ঝরে পড়ছে তার জ্যোতিময় চেহারার দিকে। মরুভূমির উত্তপ্ত বালি, লোহা ও সূর্যের প্রখর তেজ, এইসব কেমন বাধ্য হয়ে হাঁটু গেড়ে বসে গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলার পথে। কষ্ট নয়, যন্ত্রণা নয়, বরং এক ধরনের আরামদায়ক আবহাওয়া যেন দোল দিয়ে যাচ্ছে তাদের মাথার উপর। সাথীদের নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগিয়ে চলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান সেনাপতি, তিনি নিজেই সেনাপতি। তিনি চলছেন আর দেখছেন চারপাশ, দেখছেন তার আর ভাবছেন, ভাবছেন কোথায় কোথায় শিবির স্থাপন করা যায়, কোন জায়গাটি সবচেয়ে উত্তম। স্থান নির্বাচন নিয়ে তিনি বেশ ব্যস্ত ব্যবস্থায় পড়ে গেলেন। মগ্ন আছেন দয়ার নবীজি। হঠাৎ শোনা গেল মহান সেনাপতির আওয়াজ, থাম। সেনাপতির নির্দেশ, সবাই থেমে গেলেন। বদরের কাছাকাছি সাহাবীরা চারপাশে তাকালেন, ভালো করে দেখে নিলেন জায়গাটি। তারাও ভাবতে থাকলেন এখন এখানে শিবির স্থাপন করলে কেমন হয়। সাহাবীরা কিছুটা চিন্তাক্লিষ্ট, এখানে শিবির স্থাপনের সুবিধা অসুবিধা দুটোই দিক নিয়ে তারা ভাবছেন। তাদের মধ্যে একজন ছিলেন যিনি বিজ্ঞ ও বিচক্ষণ, নাম হুবাব ইবনুল মুনজির। পায়ে পায়ে তিনি এগিয়ে গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তার চোখে মুখে শ্রদ্ধা এবং বিনয়ের নরম কুয়াশা, কণ্ঠে সুনিশ্চিতভাবে জমজম। বিনতি স্বরে জিজ্ঞেস করলেন, হে দয়ার নবীজি, এখানে শিবির স্থাপনের সিদ্ধান্ত কি আল্লাহর পথ থেকেই নাকি আপনার নিজের?
হুবহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সুপ্রিয় সাহাবী, তার জিজ্ঞাসায় বিরক্ত হলেন না মহান সেনাপতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। স্পষ্ট জিজ্ঞাসায় তার চোখে জ্বলে উঠল না কোনো ক্রোধের ফুলকি, বিষয়ের কোনো মেঘও ছিল না তার সাহসী ঠোঁটে। হুবাবের জিজ্ঞাসায় একটু হাসলেন দয়ার নবীজি, তারপরে বললেন, না, এখানে শিবির স্থাপনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোনো নির্দেশ দেননি, বরং আমি নিজেই সিদ্ধান্ত নিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবাব শুনে হুবাব আবারও বিনয়ের সাথে বললেন, হে প্রাণপ্রিয় রাসূল, তাহলে এখানে নয়, এখানে শিবির স্থাপন করা আমাদের জন্য ভালো হবে না। চলুন না অন্য কোথায়। অন্য কোথাও, সেটাও কোথায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠে জিজ্ঞাসার সৃষ্টি। হুবাব বললেন, হ্যাঁ, আমাদের নিয়ে চলুন শত্রুপক্ষের কাছাকাছি, যেখানে আছে সর্বশেষ পানির ঠিকানা। সেখানে আমরা নিজেরাই তৈরি করে নেব পানির হাউজ। সে হাউজটি ভরে রাখব পানিতে, পাত্র দিয়ে পানি উঠিয়ে আমরা পান করব, সেই সাথে প্রাণপণে করে যাব যুদ্ধের সাথে যুদ্ধ করতে। অপরদিকে অন্যান্য সকল কূপের পানি আমরা ঘোলা করে দেব। আমরা হচ্ছি যোদ্ধা সম্প্রদায়, যুদ্ধের কলাকৌশল ও আমাদের জানা দরকার। অবাক হয়ে সবাই শুনছেন হুবাবের কথা। তারপর সবাই শুনতে চান তার কথা। এরপরে হুবাব আবার তার পরিকল্পনার কথা বলতে শুরু করলেন। হ্যাঁ, এভাবেই আমরা আমাদের কূপ থেকে পানি তুলে পান করব আর যুদ্ধ করে যাব। তারপর দিকে অন্য সকল কূপের পানি ঘোলা হবার কারণে শত্রুরা তা ব্যবহার করতে পারবেন না। যুদ্ধের ক্লান্ত হয়ে ছুটে যাবে পানির কাছে, তখন তারা পান করার মতো কোনো পানি পাবে না। পানি না পেয়ে তারা দিশেহারা হয়ে যাবে পড়বে। ক্রমান্বয়ে ক্লান্তি, হতাশা আর বিষণ্ণতায় তারা আচ্ছন্ন হয়ে পড়বে। আর এভাবে এক সময় তারা যুদ্ধের ময়দান থেকে পিছু টান দিতে বাধ্য হবেন। হুবাবের যুক্তিপূর্ণ পরামর্শ। সবাই তাকিয়ে আছেন মহান সেনাপতির রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে। তিনি ভাবছেন ভাবছেন বিষয়টি নিয়ে, আর কোনো শঙ্কা নয়। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুবাবকে ডেকে বললেন, তোমার পরামর্শ ও মতটি সঠিক, চলো তেমনি একটি জায়গা শিবির স্থাপন করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র বাহিনী নিয়ে এবার বদরের কুয়ার ধারে শিবির স্থাপন করলেন। বদর যুদ্ধে হুবাবের পরামর্শ গ্রহণ করেছিলেন দয়ার নবীজি। যুদ্ধ বদর নয়, এমনি আরও অনেকবার তার সুচিন্তিত মতামতে গৃহীত হয়েছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মদিনার ইহুদি গোত্র বনু কুয়াইজা ও বনি নদীদের বিষয়ে সাহাবীদের কাছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শ চাইলেন। হুবাব বললেন, হে রাসূল, আমরা তাদের ঘরবাড়ি ঘেরাও করে তাদের যাবতীয় যোগাযোগ বিচ্ছিন্ন করে ফেলব। দয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি হুবাবের পরামর্শ গ্রহণ করলেন। যুদ্ধের ময়দানে হুবাব ছিলেন বিচক্ষণ এবং সাহসী ছিলেন তিনি বারুদ ফুলিঙ্গ বদরের প্রান্তর। যুদ্ধ চলছে ভীষণ বেগে। হুবাব দেখলেন আবু কায়েসকে, নরাধম আবু কায়স। সে মক্কায় দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিদারুণ কষ্ট দিয়েছিল। তার উৎপীড়ন আর অত্যাচারে মাত্র ছাড়িয়েছে গিয়ে যে কোনো হিংস্র পশুকেও। সে আবু কায়স এসেছে বদর যুদ্ধ শত্রুপক্ষে। হুবাব দেখলেন তাকে, তারপর ছুটে গেলেন তার দিকে এবং তাকে হত্যা করে প্রতিশোধ নিলেন হুবাব। এরপরে নাগালে পেয়ে গেলেন তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উৎপীড়িত উমাইয়া ইবনু খালফকে। তিনি তরবারির আঘাত বিচ্ছিন্ন করে ফেললেন তার একটি উরু। এভাবে তিনি উম্মার ইবনে ইয়াসিরের সহযোগিতায় হত্যা করলেন উমাইয়ার ছেলে আলীকেও। আবার বন্দী করলেন খাদ ইবনে আল আলামকে। উহুদ যুদ্ধে ও তার বিচক্ষণ বিশাল ছিল। ও প্রান্ত থেকে ধেয়ে আসছে কুরাইশ বাহিনী। ভীষণ শোরগোল পড়ে গেল গোটা মদিনায়। মদিনার অনতি দূরে জুলহুলাইদায় কুরাইশ বাহিনী পৌঁছেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজন গুপ্তচরকে পাঠালেন সেখানে তাদের খবরাখবর নেওয়ার জন্য। তাদের পেছনে আবার পাঠালেন হুবাবকেও। হুবাব সেখানে গিয়ে তাদের জনসংখ্যা এবং প্রস্তুতি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রদান করলেন। উহুদ যুদ্ধের একটি ভয়াবহ পর্যায়ে যখন মুসলিম বাহিনী বিচ্ছিন্ন হয়ে পড়েছেন, তখন সেই 15 জন সাহাবী নিজেদেরকে ঢালস্বরূপ ব্যবহার করে দয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে রাখেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন দুঃসাহসী হযরত হুবাব। শুধু যুদ্ধের ময়দানে নয়, হুবাব ঢালস্বরূপ কাজ করেছেন সারাটি জীবন ইসলামের জন্য। তিনি নিজেও নিজেদের যাবতীয় যোগ্যতাকে নিজেদের তাদের সমর্থন কুরবানি করে দিয়েছিলেন আল্লাহর পথে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার সর্বোচ্চ নাজরানা পেশ করতে তিনি ছিলেন কুণ্ঠহীন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, হুবাব ছিলেন যেমনি সাহসী যোদ্ধা, আবার তেমনি ছিলেন একজন কবি ও সুবক্তা। নানাবিধ যোগ্যতা নিয়ে তিনি ছিলেন পূর্ণ, ছিলেন উজ্জ্বল জ্যোতিষ্ক, আর ত্যাগ কুরবানি সাহসের দিক থেকে তিনি ছিলেন এক তুফান। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই ছিল হযরত হুবাব এর জীবন কাহিনী এবং যুদ্ধের বিবরণ মাত্র। আবারও আপনাদের সাথে অন্য একটি ভিডিওতে অন্য একটি টপিক নিয়ে কথা হবে সে প্রত্যাশায় ভালো থাকবেন এবং দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।